প্রিয় বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো। আমি ইন্দ্রাণী তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের Fresh Presents Fun Fill Hours এই আয়োজনে। আজকের পর্বে আমরা এসেছি আবেদ আলী গার্লস স্কুল অ্যান্ড কলেজে। তো চলো আয়োজনের শুরুতেই ঘুরে দেখি আমাদের আজকের school.
First bench, last bench, duster, pencil, তারই মাঝে ছোটাছুটি, হুটোপুটি, খিলখিল, হোমওয়ার্ক যত থাক আঁকি বুকি মনটা ঢং ঢং পড়ে গেল টিফিনের ঘন্টা। এইবার শুরু হলো শোরগোল জোরশোর, শুরু হলো হইচই ফান ফিল হুল্লো, হইচই ফান ফিল হুল্লো, হইচই ফান ফিল হুল্লো।
দুই হাজার চার সালে Abed Ali girls school and college প্রতিষ্ঠার পূর্বে অত্র অঞ্চলে নারী শিক্ষার জন্য মানসম্মত কোনো প্রতিষ্ঠান ছিল না বললেই চলে। তো নারী শিক্ষার গুরুত্ব অনুধাবন করে এই অঞ্চলের বিশিষ্ট শিক্ষাবিদ দানবীর আলহাজ আব্দুল মালেক মাস্টার, উনি ওনার পিতার নামে Abed Ali girls school and college প্রতিষ্ঠার জন্য উদ্যোগ গ্রহণ করেন এবং অঞ্চলের কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গের সহায়তায় ওনাদেরকে সাথে নিয়ে প্রতিষ্ঠা করেন Abed Ali girls school and college. শুরুতে আমরা একেবারে ড্রপ আউট শিক্ষার্থী যারা আছে তাদেরকে নিয়েই মূলত প্রতিষ্ঠানের যাত্রা শুরু করি। ধীরে ধীরে প্রতিষ্ঠানের উন্নতি হতে থাকে। আমরা নারীদেরকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, তাদেরকে কিভাবে এই বিশ্বায়নের যুগে বিশ্ব নাগরিকে পরিণত করা যায় সেভাবে চেষ্টা করছি এবং আমাদের লক্ষ্যের পথে আমরা অনেকটাই সফল হয়েছি। এখন আমাদের এই প্রতিষ্ঠানে সাতশো উনত্রিশ জন শিক্ষার্থী অধ্যয়ন করছে। আমাদের এবছর দুই হাজার চব্বিশ সালে একশত তেতাল্লিশ জন শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে এবং সাতাশি জন শিক্ষার্থী জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয় এবং পাশের হার ছিল শতভাগ। দুই হাজার ষোলো সাল থেকে অদ্যবধি আমরা ধারাবাহিকভাবে উপজেলার শীর্ষস্থান ধরে রেখেছি। তবে আমাদের বিদ্যালয় নিয়ে আমাদের সুদূর প্রসারী পরিকল্পনা রয়েছে। আমরা শুধু উপজেলায় নয়, দেশের জাতীয় পর্যায়ে যে সকল শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে আমরা তাদের মধ্যে থাকতে চাই। আমাদের শিক্ষার্থীরা জাতীয় পর্যায়ে বিভিন্ন পর্যায়ে তারা ভূমিকা রাখবে এই প্রত্যাশা ব্যক্ত করছি।
ভিন ভিন নাচ হবে, হবে কত গান, খেলা হবে, মেলা হবে, কথা অফুরান। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ, হবে তামাশা জবর।
প্রিয় বন্ধুরা, আয়োজনের এই পর্যায়ে চলো দেখে নিই আমাদের আজকের স্কুলের শিক্ষার্থী বন্ধুদের পরিবেশনায় দলীয় নৃত্য ময়না ছলাৎ ছলাৎ গানের সাথে।
বন্ধুরা, আমরা সবাই মিলে দেখে নিলাম চমৎকার এক দলীয় নৃত্য পরিবেশনা। তো আমাদের আজকের এই শিক্ষার্থী বন্ধুদের জন্য রয়েছে ফ্রেশ বিস্কিটের পক্ষ থেকে আকর্ষণীয় এই গিফট হ্যাম্পার।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
প্রিয় বন্ধুরা, আয়োজনের এই পর্যায়ে তোমাদের জন্য রয়েছে আজকের স্কুলের শিক্ষার্থী বন্ধুদের পরিবেশনায় একটি গান, তবে সেটা আমরা শুনবো দলীয় কণ্ঠে।
ও আমার দেশের মাটি রে, ও আমার দেশের মাটি রে, ও আমার দেশের মাটি রে, ও আমার দেশের মাটি রে। তুই যে আমার সাত রাজার ধন, তুই যে আমার সাত রাজার ধন, সোনা খাটি রে, সোনা খাটি রে, ও আমার দেশের মাটি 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 রে। ও তুই যে আমার স্বপ্ন আশা রে, তুই যে আমার ভালোবাসা রে, তুই যে আমার স্বপ্ন আশা রে, তুই যে আমার ভালোবাসা রে, তুই যে আমার খুদ পিপাসায় দুধের বাটি রে, দুধের বাটি রে, ও আমার দেশের মাটি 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 রে। তোর বুকেতে দোয়েল কোয়েল হাজার পাখির গান, বটের ছায়ায় শীতল হাওয়ায় জুড়ায় আমার প্রাণ। তোর বুকেতে দোয়েল কোয়েল হাজার পাখির গান, বটের ছায়ায় শীতল হাওয়ায় জুড়ায় আমার প্রাণ।
ও তুই যে আমার জীবন মরণ রে, তুই যে আমার দুঃখ হরণ রে, তুই যে আমার জীবন মরণ রে, তুই যে আমার দুঃখ হরণ রে, তোর বুকেতে বিছাই সুখের শীতল পাটি রে, শীতল পাটি রে, ও আমার দেশের মাটি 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 রে। তুই যে আমার সাত রাজার ধন, তুই যে আমার সাত রাজার ধন, সোনা খাটি রে, সোনা খাটি রে, ও আমার দেশের মাটি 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 রে।
আয়োজনের এই পর্যায়ে তোমাদের জন্য রয়েছে একটি কবিতা আবৃত্তি, সেটিও দলগত কণ্ঠে। চল চল চল।
চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতরে তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান, ভাঙ রে ভাঙ আগল, চল রে চল রে চল, চল চল চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল। ঊর্ধ্ব আদেশ হানিছে বাজ, শহীদে ঈদের সেনারা সাজ, দিকে দিকে চলে কুচকাওয়াজ, খোল রে হৃদমহল। কবে সে খেয়ালি বাদশাহী, সেই সে অতীতে আজ যাহি, যাস মুসাফির গান গাহি, ফেলিস অশ্রু জল। জাগরে তাক্তাউস, জাগরে জাগ বেহুশ, ডুবিল রে দেখ কত পারস্য, কত রঙ্গিক ক্রুশ, জাগিল তারা সকল, জেগে ওঠো হীন বল, আমরা গড়িব নতুন করিয়া ধুলায় তাজমহল। চল চল চল, চল চল চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল, চল চল চল, চল চল চল।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট। Fresh Funfill biscuit.
আয়োজনের এই পর্যায়ে শোনাবো আরো একটা গান, কারণ একটা গান শুনে আমাদের মন একদমই ভরেনি। আশা করি তোমাদেরও তাই। চলো দেখে নেই এবার কোন গানটা রয়েছে তোমাদের জন্য।
উৎপেতে থাকা শেয়াল শকুন, উৎপেতে থাকা হায়না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না। উৎপেতে থাকা শেয়াল শকুন, উৎপেতে থাকা হায়না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না। তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল। দোয়েলের গান, ফসলের ঘ্রাণ, রূপালি জোছনা রাত, এলোমেলো করে দিতে চাই যদি অশুভ কালো হাত। দোয়েলের গান, ফসলের ঘ্রাণ, রূপালি জোছনা রাত, এলোমেলো করে দিতে চাই যদি অশুভ কালো হাত। বাহান্ন আর একাত্তরের চেতনায় আছি মাখা। স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল। হাত ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এ দেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস। হাতে হাত ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এ দেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস। এ শপথ নিয়ে তাই আমাদের প্রস্তুত হয়ে থাকা। স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল। উৎপেতে থাকা শেয়াল শকুন, উৎপেতে থাকা হায়না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না। উৎপেতে থাকা শেয়াল শকুন, উৎপেতে থাকা হায়না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না। তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা।
স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, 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 সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল।
আমরা সবসময় একটা কথা বলে থাকি, আমাদের জীবনের সবচাইতে সুন্দর এবং বর্ণিল সময়টা কাটে আমাদের শিক্ষা জীবনে। অনেকটা বড় হবার পরও কিন্তু আমরা সেই রঙিন দিনগুলোর স্মৃতি আঁকড়ে বেড়াই। দর্শক, আয়োজনের এই পর্যায়ে তোমাদের সবার জন্য রয়েছে এমন একজন মানুষের কিছু কথা, যিনি একটা সময় ছিলেন এই স্কুলেরই একজন ছাত্রী। শুনবো তার কাছ থেকে তার সেই নানা রঙের দিনগুলোর নানান মজার স্মৃতি।
Abed Ali Girls High School and College দু হাজার বারো সালে এই স্কুলে আমার যাত্রা শুরু। যখন এই স্কুলে আমি পড়াশোনা করি তখন আমি ক্লাস এইটে ভর্তি হয়েছিলাম এবং আমাদের কাঠামো তখন এত বড় ছিল না, ছোটোখাটো কাঠামো ছিল। তবে যেটা সবচেয়ে বেশি ছিল সেটা ছিল আমাদের শিক্ষকদের আন্তরিকতা। আমাদের প্রতিষ্ঠানের নিয়মকানুন এতটাই ভালো যে আমি পরবর্তীতে গত দুই হাজার তেইশ সালে আমি এখানে আবার আমাদের এই বিদ্যালয়ে একজন শিক্ষক হিসেবে যোগদান করি। এই বিদ্যালয়ে যখন আমরা পড়তাম তখন আমরা প্রায় কয়েকবার এখান থেকে শিক্ষা সফরে গিয়েছি। যেমন একবার আমরা হচ্ছে জাতীয় জাদুঘর, বিজ্ঞান জাদুঘর, বিজ্ঞান জাদুঘরে গেলাম। সেখানে আমাদের আনন্দের সাথে বিজ্ঞান বিষয়ের প্রতি এত ভালো লেগেছে, সব বন্ধু বান্ধব মিলে আমরা সবাই খুবই মজা করলাম। মতিউর রহমান স্যার আমাদের তখন, যখন এখানে পড়তাম তখন স্যার আমাদের যেমন শাসন করতেন তেমনি আবার আমাদেরকে স্নেহও করতেন, যেমনটা এখনও হচ্ছে।
বন্ধুরা, তোমরা সবাই দেখছো Fresh presents Fun Fill Hours. আমাদের Fun Fill Hours এর সবচাইতে মোস্ট ফান ফিল টাইম হলো যে সময় আমাদের গেমস রাউন্ড হয়। আর দেখেছো বিস্কিট গেমস এর সকল প্রিপারেশন নিয়ে আমরা কিন্তু রেডি, আমাদের বন্ধুরা রেডি। তো আমরা এবার শুরু করব আমাদের আজকের গেমস রাউন্ড। তোমরা সবাই রেডি? রেডি। বন্ধুরা, আশা করি তোমরাও রেডি। আমরা শুরু করব আমাদের এবারের গেম সেগমেন্ট। বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে দেখলে আমাদের গেম সেগমেন্ট, তো দেখতেই পেরেছো যে আমরা কিন্তু আমাদের আজকের আয়োজনের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বিজয়ী পেয়ে গেছি। তো তাদের এবার পুরস্কার দেবার পালা। তো একে একে ডেকে নেব তাদেরকে। প্রথমেই ডেকে নিচ্ছে আমাদের আজকের গেম সেগমেন্টে যে তৃতীয় হয়েছে। এবার আসবে আমাদের দ্বিতীয় স্থান অধিকারী বন্ধু, চলে এসো।
সো এবারে আমরা ফাইনালি পেয়ে গেছি আমাদের চ্যাম্পিয়নকে। তো ডেকে নেব আমাদের বিস্কিট গেমের চ্যাম্পিয়নকে।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
আমি জানি আমাদের Fresh Presents Fun Fill Hours আরও একটা সেগমেন্ট রয়েছে যেটার জন্য তোমরা আরও বেশি ওয়েট করে থাকো, সেটা হচ্ছে নাটক। আয়োজনের এই পর্যায়ে তোমাদের সবার জন্য রয়েছে দারুণ একটি নাটিকা। চলো দেখি আজকে আমাদের বন্ধুরা কোন সামাজিক বার্তা নিয়ে আসছে তোমাদের জন্য।
বাংলাদেশের জেলা প্রশাসনের পরে বাংলাদেশ জেলা প্রশাসনের পরে বাংলাদেশের কর্মকর্তা উপজেলার গঠিত হয়। বাংলাদেশের জাতীয় তথ্য বর্তমানে অসহ্য যন্ত্রণা জাতীয় তথ্য।
ও মা গো, ও মা শেফালি রে,
হ্যাঁ দাদি, কি হয়েছে?
মাথার যন্ত্রণায় আর বাঁচি না, ওই শব্দটা বন্ধ করতে গো।
দাদি, আমি আমার পড়া মুখস্থ করতে পারতেছি না।
গোলাম রসুল কই? ওহনো বাড়ি আহে নাই?
না, আব্বা তখন আয় নাই। আব্বারে দিয়ে কি করবা?
তোর বাপে গিয়া কই তো ওই শব্দটা বন্ধ করতো।
হ, তোমারে কইছে। হ্যাঁ, কেন আব্বার কথা শুনবো? তুমি কানো হাত দিয়ে ঘুমানোর চেষ্টা করো, আমার কাল পরীক্ষা, আমি পড়ি।
ইস আল্লাহ গো।
ওস্তাদ ভাই কে লিখে ডাইনে ডাইনে, হুম আরেকটু ডাইনে, হ্যাঁ ঠিক আছে। ভাই, এই ভাই, এই ভাই, ভাড়া দেন,
হ্যাঁ মেয়ে, কি হইছে মেয়ে?
ভাড়া দেন মিয়া, হুম ভাড়া ভাড়াটা দেন। আপনি কই যাবেন?
কই জানি জামু। ও মালিবাগ।
তিরিশ টাকা দেন।
হ্যাঁ তিরিশটি। হ্যাঁ এই তিরিশটা কিছু সবকে দেখছ?
আমার তিরিশ টাকাই চাই।
হ্যাঁ বিশটি হালো,
ভাড়া তিরিশ টাকা,
বিশটি হালো,
ভাড়া তিরিশ টাকা,
তিরিশটি। হ্যাঁ
তিরিশ টাকা দেন। ভাই কই যাবেন? হ্যাঁ ভাইয়া,
আমার টেকা আইজি চাই, টেকা ছাড়া কোনো কথা নাই।
ভাই কই যাবেন?
আমি কি টেকা সুদে দিছি?
চল্লিশ টাকা ভাই।
দূর মিয়া। ও ভাই
আমি কইতারি কয়টা বাজে? আমি কি টাকা সুদে দিছি?
ভাই,
কাল রাত দশটার আগে টাকা না পাইলে তোর সকালে খাওন খাওয়াবো হাজতে বইসা।
এই ভাই, এই ভাই,
আমার নাম হেকিন মিয়া, মানছি আমারে কিসিঞ্জার কয়ে ডাকে।
ভাড়াটা দেন ভাই।
তোর কপালে কি চোখ নাই দেহস না জলুলি কথা কইতাছি? আমি কি বার না দেন আমি গেছি গা?
অত কথা কন কেন? ভাড়া সিসি ভাড়া দিয়া দিবেন।
কি যত বড় মুখ না তত বড় কথা।
ঠিক ভাই, ভাই ঠিক, ভাই ঠিক, ভাই ঠিক,
বেয়াদব।
আপনি আমার বেদব করলেন কেন?
আরে তোমারে কই না, এনে একটা বেয়াদব
ভাই ঠিক,
আপনি আমার বেদব করলেন কেন?
আছে, এটারে কইতাছি।
ঠিক,
অবশ্যই তুই
বেদব
ঠিক, ঠিক,
বেয়াদব, তোর চোদ্দ গোষ্ঠী বেয়াদব।
আপনি আমার ভাড়া দিবেন না?
তুমি টাকার বাও করো, টাকা আমার পুরোটাই লাগবো।
বেদব করলেন কেন?
ঠিক ঠিক ভাই, ঠিক
না আমি ভাড়া দিতাম না।
ভাড়া ভাড়া দিতেন না কে?
ভাই, ঠিক ভাই, ঠিক।
আমি কি সুদে টাকা দিছিলাম?
ভাই শোনেন, এদিকে শোনেন, অনেকক্ষণ ধরে খেয়াল করতেছি আপনি যাত্রীবাহী বাসটাকে আপনার বাসার ড্রয়িং রুম বানায় ফেলছেন। আপনার জন্য যে আশেপাশের সকলের সমস্যা হইতাছে এই খেয়ালটা আপনার নাই।
ঠিক ভাই, ভাই ঠিক আছে, ভাই ঠিক আছে, ঠিক ভাই, ঠিক, একদম ঠিক, ঠিক ভাই, ঠিক
আর শোনেন, বাসের ভাড়াটা আপনি পরে দেবেন কেন, এখন দিতে আপনার সমস্যাটা কি? শোনেন, আমরা যদি নিজেরা নিজেদের সংশোধন না করি তাহলে দেশ পরিবর্তিত হবে কিভাবে?
ঠিক ঠিক ভাই, ঠিক।
আর ভাই আপনি শোনেন, কথায় কথায় সবাই যদি ঠিক বলি তাহলে দেশ পরিবর্তিত হবে না। দেশ পরিবর্তিত করতে গেলে সবাইকে পরিবর্তিত হতে হবে, কাজে তা দেখাতে হবে।
এটাও তো ঠিক, কিছু ভুল কিছু না।
প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে শেষ হয়ে গেল আমাদের আজকের Fresh presents Fun Fill Hours. আশা করি সবাই এনজয় করেছো পুরোটা সময় জুড়ে। নিশ্চয়ই আগামী পর্বে আবারও হাজির হয়ে যাব নতুন কোনো স্কুলের নতুন সব শিক্ষার্থী বন্ধুদের দারুণ সব পারফরমেন্স নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Deepto TV র সাথেই থেকো।